সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার সবজি বাগানে এসেছি সকালবেলা সবজি তোলার জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাট শাক গাছ, আর এই সাইডে লাল শাক লাগিয়েছে। এই শাকে লাল শাক আছে, খুড়া আছে, পাট শাক আছে। আর এই সাইডে পাট শাকটা বড় হয়ে গেছে। আজকে সকালবেলা আসছে একটু সবজি তোলার জন্য, যে এই পাশে তুলে ফাঁকা করে দিছে। আর এটা হচ্ছে বরবটি, বরবটির গাছ। বরবটি গাছে বরবটি ধরা শুরু করেছে, সুন্দর লাগছে দেখে। বরবটি গাছ মাঝখানে ছাগল ঢুকে খেয়ে ফেলেছিল, ফলে গাছগুলো একটু দুর্বল হয়ে গেছে, নাহলে আরও হয়তো অনেক বরবটি পাওয়া যেত। আর এই পাশে ঢেঁড়স লাগিয়েছে, এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে অর্পিতা। সকালবেলা ওকে ডাক দিলাম যে আসো বাগানে সবজি তুলবো, সে চলে আসছে। সে সাথে করে একটা ছোট খৈচালা বলে আমাদের লোকাল ভাষা, সেটা নিয়ে আসছে ঢেঁড়স তোলার জন্য। ঢেঁড়সের গাছগুলো বেশি বড় না, কিন্তু ইতিমধ্যে ঢেঁড়স ধরা শুরু হয়ে গেছে। এবার সে সে তুলছে আর আমি ভিডিও করছি। আমিও মাঝে মধ্যে তুলছি ঢেঁড়স। ঢেঁড়স গাছগুলো ছোট, কিন্তু ঢেঁড়স খুব সুন্দর ধরছে। আর ঢেঁড়সের গাছ একবার ধরা শুরু করলে ঢেঁড়স সেটা আর থামে না, পর্যায়ক্রমে দিতে থাকে দিতে থাকে। কয়েকদিন পর পর ঢেঁড়স চেক করে নিতে হয়। যদি মানে চেক করা না হয় তাহলে যেটা হয় যে ঢেঁড়স পেকে পুরোট হয়ে যায়, বয়স হয়ে যায়। বয়স হয়ে গেলে সে ঢেঁড়স খেয়ে মজা লাগে না, স্বাদও পাওয়া যায় না। যে ঢেঁড়স আমি তুলতেছি। এভাবে বসত বাড়ির আশেপাশে ছোট জায়গা থাকলে সেখানে শাকসবজি লাগাইলে পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ করা যায় এবং সে সাথে কিছু টাকাও সাশ্রয় হয়, কেননা বাজারে কিনতে গেলে প্রচুর দাম। ঢেঁড়স এখন আমাদের বাজারে পঞ্চাশ টাকা কেজি চলছে। তোলা শেষ করার পর বরবটির দিকে আসলাম। বরবটি দেখে বরবটি ধরছে, কয়েকটু সুন্দর মোটা হয়ে গেছে। এগুলো না তুললে হয়তো নষ্ট হয়ে যাবে, তাই অর্পিতাকে বললাম যে ঢেঁড়সের তোলা হলে তুমি বরবটি তুলো। সেও বরবটি তুলছে, আমি যে তার রাখার যে পাত্র সেটাতে রাখলাম। গাছগুলো খুব সুন্দর হয়েছিল, কিন্তু একটু বড় হওয়ার পরে আমি ছিলাম না, একটু কাজে বাইরে গেছিলাম, বগুড়ায় গেছিলাম। ওই সময় ছাগল, গ্রামের ছাগল বেড়া টপকে ঢুকে গেছিলো, এটার জন্য গাছের পাতাগুলো ওই যে খেয়ে ফেলেছে, শুধু বরবটিগুলো দেখা যাচ্ছে।
আর বরবটি গাছগুলো একটু গত দুই দিন আগে পানি দিচ্ছি, পানি দেওয়ার ফলে গাছগুলো আর একটু সতেজ দেখা যাচ্ছে। এখন এই যে বাগান আমার, এই যে অর্পিতাকে বলছি যে তুলো, যেগুলো মোটা মোটা আছে এগুলো তুলো, সে আবার তুলতে খুব মজা পাচ্ছে, সে আবার তুলে নিচ্ছে সব কিছু। আর এই সাইডে নতুন করে ঢেঁড়সের গাছ লাগিয়েছি, গাছগুলো অনেক ছোট, তাহলে এইগুলো বড় হলে আশা করি ঢেঁড়স ধরবে। আর ওই সাইডে ছোট বাগান আছে, কাটোয়া খুঁড়া, কাটোয়া খুঁড়ার গাছ লাগিয়েছি, সুন্দর হয়েছে গাছগুলো, কিন্তু পাতাগুলো পোকা খাচ্ছে। আর এই সাইডে করলা গাছ লাগিয়েছে, করলা গাছের দুইটা চারা উঠে গেছে। আর আগের একটা পুরাতন গাছ ছিল, সেই গাছের করলা ধরছে, কিন্তু প্রচুর পোকার উৎপাত। পোকার ওষুধ ছাড়া সবজি চাষ করা খুব মুশকিল হয়ে গেছে বর্তমান সময়ে। কোনো কিছু লাগাইলে সবসময় পোকার উৎপাত, পোকার ওষুধ অল টাইম দেওয়ার উপরে থাকতে হয়, না হলে যা কিছু লাগাবেন একটুতে সব গাছ, ফল, ফুল সব পোকা খেয়ে ফেলতেছে। এরপর পাট শাক তুলছিলাম আমরা, আজকে পাট শাক তুলছি বাড়ির খাওয়ার জন্য। অর্পিতাকে বলছি যে পাট শাক আছে ওটা তুলো, সে আমার দিকে তাকাচ্ছে। এরপরে ধীরে ধীরে সে এগিয়ে গেল এবং এই যে পাট শাক রাখা ছিল, পাট শাকটা তুললো। তাকে বললাম যে তুমি একটা ধরে থাকা, ছবি তুলি। তাহলে তার এই শাক নিয়ে ছবি তুললাম। ছবি তোলার পর চিন্তা করছি তাহলে চলে যাই, আজকের মতো বাগানটা এখানে সকালের পরিদর্শন শেষ করলাম। অর্পিতাকে আবার বললাম ছবি তুলবো, পরে কয়েকটা ছবি তুললাম তার। ছবি তোলার পরে এগুলো বাড়ির খাওয়ার জন্য রাখছে, আর ওই পাট শাক এক জায়গায় দিব তাদেরকে খাওয়ার জন্য, এটার জন্য তুলছি। আমি ডিউটি যাওয়ার সময় সেটা সাথে করে নিয়ে যাব। এই যে লাল শাকগুলো একটু একটু করে বড় হচ্ছে। সকলকে।